আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম। ওই দিন আপনাদেরকে ঘোরার ভিডিওটা দেখানো হয়নি, আজকের ভিডিওতে আপনারা আমার ঘুরতে যাওয়াটা দেখতে পারবেন। এটা আমার আপুর বাড়ির পাশেই জায়গা, আর এখানে অনেক কাশফুল ছিল, যার কারণে আমি এখানে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। অনেক ভালো লেগেছে আমার কাছে এই জায়গাটা। কি সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, আর এতটা বাতাস ছিল। আমার দুলাভাই আমার ভিডিও করায় ব্যস্ত, আশেপাশে ভিডিও করায় ব্যস্ত, আমি তো তাকে ক্যামেরাম্যান বানিয়ে রাখছিলাম। যদিও আমরা দূরে কোথাও ঘুরতে যাইনি, এই আশেপাশে হাঁটাহাঁটি করেছি। আর এই আশেপাশে এতটা সুন্দর পরিবেশ, দেখুন কি সুন্দর ধানগুলো নড়ছে বাতাসে, দেখতে তো খুবই ভালো লাগে। আর এতটা পরিমাণে বাতাস ছিল, বাতাসের মধ্যে হাঁটতেও অনেক ভালো লাগছিল। আমার দুলাভাইকে তো আমি বলেই রাখছিলাম যে সব কিছু যেন ভিডিও করা হয়, আর এদিকে আমি তো আমার হাতের ভিডিও করায় ব্যস্ত। দেখতেই পেয়েছেন আমার মেহেদির ভিডিও, হাতের ভিডিও আমি অনেক করি। আমি তো বলছিলাম এইখানে একটা গ্রামের মতো পরিবেশ। হ্যাঁ, এখানে আসলে গ্রামের মতোই পরিবেশ, কিন্তু অনেক দূরে দেখলে দেখা যায় অনেক উঁচু উঁচু বিল্ডিং। আর এই জায়গাটায় কিন্তু এত বাড়ি নেই, অনেক দূরে দূরে বাড়ি। আমার কাছে তো মনে হচ্ছিল এর থেকে ভালো জায়গা আর কোথাও নেই, কারণ এত সুন্দর গাছগাছালি, কাশফুল, এত বাতাস আর এত সুন্দর জায়গা যে মনে হচ্ছিল সারাদিন এখানেই থেকে যাই। আমার দুলাভাইকে তো আমি সুন্দরভাবে ভিডিও করতে বলছি, কিন্তু দেখেন কিভাবে সে দুষ্টামি করছে আর আমি হাসছি। আর ভিডিও তো একেবারেই করতে পারছে না, কি করব, আর কিছু করার নেই। আমি বলছি না সে খারাপ ভিডিও করেছে, কিন্তু আপনাদেরকে সে আশেপাশে এলাকা দেখাচ্ছে। এতটাই বাতাস যে মনে হচ্ছে যেন ঘূর্ণিঝড় হলে যেমন হয় ঠিক তেমনভাবে গাছগুলো নড়ছিল। আর এই তো কৃষ্ণচূড়া গাছ এখানে, কিন্তু একটা ফুলও আমি দেখিনি। ফুলগুলো থাকলে অনেক ভালো হতো, ফুলগুলো দিয়ে আমি অনেক ছবি তুলতে পারতাম। এতটা বাতাসও আমার কাছে ভালো লাগে না, কারণ বেশি বাতাস থাকলে আসলে কিন্তু সমস্যা হয়, না হিজাবের ঠিক থাকে না ড্রেসের ঠিক থাকে। এখন হয়তো বলতে পারেন হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি। আসলে সামনেই একটা নদী আছে, আর সেই নদীর ওইখানেই আমরা যাচ্ছি। আমাকে দেখে হয়তো এখন ভাববেন যে কি হচ্ছে, ব্যাপার কি, এত হাসছি কেন। আমি আগেই বলেছি আমার ভাইয়া অনেক দুষ্টামি করে, যার কারণে আমি এত হাসাহাসি করছি। আর হাঁটতে হাঁটতে এসেই দেখলাম সুন্দর একটা ব্রিজ, আর এই বাতাসের মধ্যে ব্রিজে উঠতে তো খুবই ভালো লাগে। আর এখন আমিও চলে যাচ্ছি এই ব্রিজে ওঠার জন্য। আর ব্রিজে ওঠার পর মনে হচ্ছিল বাতাসের পরিমাণটা আরও বেড়ে গেল।
ভিডিওর মাঝখানে একটু বলে দিই, যারা আমাকে ফলো দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও দেননি কিন্তু আমার ভিডিওটি দেখেন, তারা অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিন এবং আমার চ্যানেলেও সাবস্ক্রাইব করুন। আর দেখুন আমার দুলাভাই আপনাদেরকে কিভাবে রাস্তা দেখাচ্ছে, প্রকৃতি দেখাচ্ছে। সে বলছিল যে আপনাদের যাতে মনে হয় আপনারাও এখানে চলে এসেছেন। হঠাৎ করে দেখতে পেলাম একটা তাল গাছ, আর তাল গাছে অনেক বাবুই পাখির বাসা ছিল, নিচেও পড়েছিল বাসা, হয়তো বাতাসে পড়ে গিয়েছে। আর আমার দুলাভাই সেটা তুলে এনে আমার হাতে দিয়ে দিল। আর দেখুন আমাকে বলছে এটা নিয়ে নাকি আমি ছবি তুলবো। তারপর আমি আর ওইটা নিয়ে কী করবো, আমি আম্মুর হাতে দিয়ে দিলাম। আর হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখতে পেলাম একটা জমিতে অনেকগুলো হাঁস। বাহ, এতগুলো হাঁস দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আমরা অনেক দূর হেঁটে চলে এসেছি কিন্তু এখনও নদীর দেখা পাইনি। আমার দুলাভাই বলল আর একটু সামনেই নাকি নদী। সে আমাদেরকে অনেক হাঁটিয়েছে শুধুমাত্র এই নদী দেখার জন্য। এই বৃষ্টি আর বাতাসের মধ্যে এত দূর হেঁটে যাচ্ছি। আর দেখুন এসেই পড়লাম এই সেই নদী। যদিও এই নদীটা অনেক বড়, কিন্তু এইখানে তার একটি ছোট্ট শাখা। আর বাতাসের মধ্যে নদী কিভাবে বেয়ে যাচ্ছে দেখতে তো খুবই ভালো লাগছিল। আর এই যে এখন আমরা একটা রাস্তা দিয়ে আসছি, আর রাস্তার মধ্যে এত পানি জমেছে বৃষ্টিতে। আর এখন বাবুই পাখির বাসাটা দুলাভাইয়ের হাতে ধরিয়ে দিয়েছি, সে এখন নিয়ে যাচ্ছে বাসাটাকে। আর এখন এই তো আমার আপুর ননদের বাসায় এসে পড়লাম। আপুর ননদের বাসায় দোতলা থেকে আমি এই ভিডিওটা করছি, উপর থেকে দেখতে তো সুন্দর লাগছে সব কিছু। আর এদিকে তো আমি হাতের ভিডিও করায় ব্যস্ত। আমার সব থেকে ভালো লাগে বেশি হাতের ভিডিও করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।